এই দেখ মাছ।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে।
হালাই কি হার্ট ফেল করবে নি?
সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম আজকে একটা মাছ মারার ভিডিও নিয়ে। দেখো দিঘির মধ্যে কেমন করে জাল দিয়ে, ব্যাট জাল বলে এটাকে, জাল দিয়ে কেমন করে মাছ মারতে হয়। চারপাশে জাল বসিয়ে দেখো ঘিরাও করে। এটা জাল দিয়ে মাছ মারার নিয়ম হলো এই পাশে দুজন থাকবে, ওই পাশে দুজন থাকবে। জালটা আস্তে আস্তে টানবে, টেনে চাপাবে।
এখান থেকেই টানলো তো।
দেখো কি সুন্দর করে মাছ মারছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেকটাই মজার পাবে। আর দেখো কতগুলো মাছ মারল শেষমেশ।
টানবো
কম টানছি নাকি?
হ্যাঁ হাসছে দা
ইন্ডিয়াতে ধর,
আর মাছটা
হ্যাঁ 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 গেল।
এই ছাড়িয়ে দিলে গেল কি আবার? এই
গাছ হয়ে গেছে গা।
এর মধ্যে যা, ওই যে গেল গেল, ওই যে গেল।
ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে হেনে গেল। হ্যাঁ
আসতে বেলে গেলাম এনো। হ্যাঁ, এখন
হ্যাঁ, অনেক লোক আছে না, একটা লোক তো নেই আছে, কই দিলে হয়ে যায়।
এই ওই হান্ডিতে বেরছিল, তাহলে হান্ডিতে বেরছিল মাছ ছিল না। টাকা টাকা
মলা হয় বেশি।
হুম ডেল মারো সব ধর, কোনটা ছাড়া হয়নি, যেটা ধরার যোগ্য, ধরার যোগ্য ধরে।
দিনে করিয়ে খাওয়ার উপযুক্ত হয়েছে সবটি ধর।
এই আরেকটা হারিয়ান
বালতি আনছে।
বালতি হারিয়ান হারিয়ান
ওই ওই দেখি খালি। এনে ও মাছের ওই ওই নাকি?
ধর দে।
এই রও রও।
র র র
আছে, উল্টে দাও।
আর কত হইব?
মাছ কি আর
হ্যাঁ
তোমার
হ্যাঁ আর গুছাম আর গুছাম। হ্যাঁ হ্যাঁ
এত বড় কাতলা কোন থেকে এলো?
এত বড় বড় কাতলা কোন থেকে এলো?
এটা আঙ্গুর রে।
এই নদীর থেকে ঢুকছে নাকি? না, ওরকমই বাসা।
কিসে
সাইজ
আমি তো ছাড়ি নাই মাছ।
গুটিলা।
যা ওই শেষ তো কিরম শেষ
শেষ শেষ।
যা।
এই দেখ মাল, সাইজের মাল।
তোমারটা দাও, আমারটা।
এই মুড়া মাছ আছে এই মিঠুন দা, এই যে ওয়াশ করলো।
সারা মাছ পড়ছে একটা হয়তো।
হুম।
ওই মাছ এত মাছ নামো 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 নামো। আরে কা পিসা ওরম না, তো কি করে লাগবো, ফল করে লাগবো তো নামুন লাগে, তাহলে সঙ্গে ভালো হয়।